আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
একটু এটা স্যার কাজ করা হালকা ছিল হবে।
বড় করা আছে, বড় করা আছে, দেন তো
চিটাও তো আছে, ভালো চিটা আছে।
বড় করা আছে না?
এখনো ধানটা স্যার এরকমই হবে।
কেজি করেন, কেজি।
তারপরে স্যার আপনারা
আরে এবার কি আপনারা ওই যে 42 কেজিতে যে প্রতিবার বাজারে যেরকম ধান নেয়,
না না, 42 কেজি তো আসলে না, আমরা তো 40 কেজি নেই।
আপনাদের অতি নিকটে ধারাবাজারে ইসলামী শরিয়া ভিত্তিক পরিচালিত নারী পুরুষ আলাদা চিকিৎসার সমন্বয়ে গঠিত ইসলামী মডেল হাসপাতাল।
তবে আমাদের ধানের একটা ব্যাপার আছে, ধানেতে কিন্তু অনেক চিটা থাকে। এখানে 200 ধানে একটা চিটা থাকতে পারবে, কিন্তু এইভাবে তো কৃষক আনতে পারে না, আসলে এটা সম্ভব না, ঠিক আছে।
কোনোদিকে সম্ভব না
ওই সময় দেখা গেছে যে হয়তো আমরা 500 গ্রাম বেশি নিলাম, এটা তো কারণ চিটাটা তো আপনার ওসিলিটি সাহেব যদি 40 কেজি ধান নেয়, সেখান থেকে তো আপনার 26 কেজি চাউল আসতে হবে। যদি না আসে তাহলে ওসিলিটি সাহেব তাদের নিজের পকেট থেকে ভইরা ওই টাকাটা দিয়ে চাউল কিনা পরে গুদামে দিতে হবে। এখন যদি কৃষকের যদি বেশি চিটা আসে, আমরা যদি ফেরত দিই, আপনারা বলবেন যে কৃষক ঘুরাই দিতেছে, কিন্তু আসলে তো সমস্যা আছে। আমরা তারপর অনেক কিছু ওভারলুক করি যে কৃষকের তো দেখতে হবে, ঠিক আছে।
স্যার, বস্তার ওজন আছে 700 গ্রামের উপরে।
হ্যাঁ,
না এর আগে এটা নিয়ে অনেক আলোচনা হয়েছিল যে এই গুদাম নিয়ে রিপোর্ট হয়েছিল যে 42 কেজিতে মন যায়।
না না, আমরা এখানে না না না, এখানে দেখেন, এখানে আমাদের ইউনো মহোদয় সভাপতি
এটা হয় কি, চাল ধান হলো 40 কেজি, 700 গ্রাম আছে বস্তা, 750 গ্রাম।
750, 750 গ্রাম,
তখন ওই 250 গ্রাম বেশি নিয়ে 41 কেজি নেওয়া হয়, যার কারণে ওই 41
41 কেজি হয় আর কি।
ওই
কেজি নিলে এটা নিয়ে একটা ব্লেম করে যে 41 কেজিতে মন নিছে, কিন্তু
হ্যাঁ
না, আর
বস্তার ওজনটা ধরে না, বস্তার ওজনটা ধরতে হবে না
ধানটা মিলারে দিতে দিতে 1-2 মাস লেট হয়, আর মাঝে 200-300 গ্রাম ঘাটতি হয়ে যাওয়া, নষ্ট হয় একটু।
শুকায় শুকায় ধানটা শুকায়।
এটা সমঝোতার ভিত্তিতে হয়, এটা ওই 1, 200, 300 গ্রাম, 400 গ্রাম এই হয়
স্যার। সমঝোতার ভিত্তিতে 500 গ্রাম বেরি করতে পারে
স্যার আপনারা কিছু
আউটার লেয়ার গুলো স্যার।
তাহলে আজকে কি পরিমাণ ধান ঢুকবে আজকে? ধান আর চাল?
স্যার ধান স্যার 25 মণ 1 টন হবে আর কি স্যার, যেহেতু সব এখনো অ্যাপসের মাধ্যমে হয় না, 25 মণ আর কি।
কয় টন? 25 টন ধান।
এক টন, এক টন।
এখন ধানটা হলো জাস্ট উদ্বোধন করলো আর কি, এখন ধান ওইভাবে আসার সময় হয় না।
ধান তো স্যার আমরা পাকাপোক্ত ভাবে নেবো স্যার। আমাদের যখন স্যার ওই যে অ্যাপসে লটারি হবে স্যার, তারপরে স্যার সেটাও আরো হয়তো আরো 10-15 দিনের মধ্যে অ্যাপসে
অ্যাপসের
অ্যাপসে দেন, অ্যাপসে উদ্বুদ্ধ করেন।
নেবো স্যার আমরা, কারণ এটা এবার ধানের জন্য অনেক চাপ হবে।
চাল স্যার নেওয়া হবে স্যার আজকে, কালকে চাল প্রচুর নেওয়া হবে স্যার, গাড়ি দুইটা অলরেডি লেগে আছে।
আমরা চাই না অ্যাপসে যারা লটারিতে আসবে তাদেরটা ধান নেবো।
আপনাদের ই কত চালের টার্গেট, কত ধানের টার্গেট কত?
চালটা যেটা মিলারের লক্ষ্যমাত্রা ওইটা যেন দিতে থাকে।
ও তাহলে স্যার আমি একটু বলি স্যার কাইন্ডলি, আমাদের স্যার এই হালুয়াঘাট উপজেলায় প্রকিউরমেন্টের জন্য সংগ্রহের জন্য সরকার 5322 মেট্রিক টন চাল এবং 1558 মেট্রিক টন ধানের বরাদ্দ দিয়েছেন। তো আমাদের ধানটা 8 জন মিলার আছে, এই মিলারদের কাছ থেকে, লাইসেন্সের মিলারদের কাছ থেকে নিতে হবে চালটা, আর সরি, আর ধানটা আমরা নেব স্যার এই হালুয়াঘাট উপজেলার যারা কৃষক আছে অ্যাপসের মাধ্যমে তারা আবেদন করবে, অ্যাপসের মাধ্যমে আবার লটারি হবে, যেহেতু আবেদন বেশি পড়বে লটারিতে যারা উঠে আসবেন তাদের ধানটা আমরা নেব।
চালটা চালটা
এবং সর্বোচ্চ একটা কৃষক 3 মেট্রিক টন ধান দিতে পারবেন।
ধানের দামটা বলে দেন।
একজনে। আর ধানের দামটা হলো আপনার 36 টাকা, আর চালের মূল্যটা আপনার 49 টাকা, ঠিক আছে,
কেজি
পার কেজি।
পার কেজিতে। আর শুধু একটা কৃষক একবারই ধান দিতে পারবো, সে সেকেন্ড টাইম আর ধান দিতে পারবে না।
যদি অ্যাপসের মাধ্যমে আর আসবেও না এমনিতে, দ্বিতীয়বার আসবে
হ্যাঁ, অ্যাপসের মাধ্যমে আর তারা আসবে না। আর আপনার চালটা আপনার মিলারদের যে বরাদ্দ আছে, ওই বরাদ্দের বাইরে তারা যদি সরকার আবার তাদের অতিরিক্ত বরাদ্দ দেয় তাহলে অতিরিক্ত চালটা দিতে পারবে, আর নাহলে ওই পর্যন্ত এসে। আমাদের মিলার আছে, আমাদের আজিজ ভাই একটু কিছু বলেন।
বলেন, আপনি আগে বলেন, পরে আমি শেষ করে দেবো।
স্যার আপনি না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা এখানে আজকে শুভ উদ্বোধন হালুয়াঘাট উপজেলা চাউল এবং ধান দুইটাই সংগ্রহের জন্য আমাদের এখানে আজকে শুভ উদ্বোধন করবেন আমাদের সুযোগ্য ইউনু মহোদয় জনাব আলিমুল খান সাহেব। আজকে উদ্বোধনের দিন আমরা চাউল এবং ধান দুটোই নিয়ে এসেছি। কৃষকরা অ্যাপসের মাধ্যমে ধান দিবে এবং চালটা আমরা মিলাররা, আমরা চারটা মিল, বিশেষ করে আমি আমার এবং যে শফি চেয়ারম্যান চাচা এবং ওই যে আরেকটা নতুন মিল হয়েছে সাত্তার অটো রাইস মিল এবং সাথী অটো রাইস মিল, আমাদেরই 99.8% বরাদ্দ প্রায় চারটা মিলে।
সাগর।
আর চাতালে আর 180 টন বা 100 টন মাল আছে, 196 টন।
196।
আমরা শতভাগ মাল দিব সরকারে। আমি যে সময় আমনে সংগ্রহ ব্যাহত হয়েছে, তারপরে আমি আমার মিলের পুরা বরাদ্দ যা ছিল সমস্ত দেওয়ার পরে দ্বিতীয় বরাদ্দ আমাকে আমার জেলা ডিসি ফুড স্যার এবং আরসি ফুড স্যার গর্ব কইরা দেওয়া চাপায়া দেয় এবং আমি তাদের কথা এবং সম্মানের কথা চিন্তা করে ডিসি মহোদয় স্যারও আসিল মিটিংয়ে, আমি এই বরাদ্দ দ্বিতীয়বারও দিছি। সরকারের সার্বিক সহযোগিতা করব আমরা, কারণ এই মালটা যদি আমরা সময় মতো না দিই, সরকারের দুইটা চিন্তা করতে হয়, কৃষকরার ন্যায্য মূল্য পাওয়ার এবং নিম্ন আয়ের মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে মাল সরবরাহ করার।
এটা এমনিতে।
সরকারের কিছু কিছু প্রোগ্রাম আছে যেটা একবার বিনামূল্যেও দেয় নিম্ন আয়ের মানুষের জন্য এবং স্বল্প মূল্যে দেওয়া হয়। এই মহতি কার্যক্রমগুলো চালায় রাখার লক্ষ্যে আমরা আমাদের লাভ তো এই বছর হবে ইনশাল্লাহ, বাজারের পরিস্থিতি আমাদের অনুকূলে, আমাদের যদি লাভ কমও হয় বা নাও হয়, আমরা সবসময় মিলাররা আমরা চেষ্টা করব সরকারের পাশে থেকে এই উদ্যোগকে সবসময় সার্থক করে তোলার জন্য। এবং আমরা মালগুলি আশা করছি খুব দ্রুত দিয়ে ফেলবো এবং পূর্ণ বরাদ্দ দিলে আমরা আরও দিতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আমি আমাদের মিলার চেয়ারম্যান মহোদয়কে, আমতলী চেয়ারম্যান মহোদয় কিছু বলার জন্য সংক্ষেপে দু এক কথা বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই বুড়ো খাদ্য সংগ্রহ অনুষ্ঠানের এখানে উপস্থিত আছেন উদ্বোধক হিসেবে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা, এখানে উপস্থিত আছেন ভেটেরিনারি সার্জন, কৃষি অফিসার মহোদয় এবং উপজেলা খাদ্য নিয়ন্ত্রক, আমরা আসলে সরকারের নিয়ম অনুযায়ী কিংবা সরকারের চাহিদা অনুযায়ী আমরা খাদ্যশস্য গুদামে বিতরণ করে চাহিদা মতো আমরা ডেলিভারি দিয়ে থাকি। সরকারের সকল নিয়ম কানুন আমরা মেনে চলি। তো আমরা এই বিষয়ে খুব একটা বেশি কিছু বলার নাই, তবে স্যারকে আমি একটু অনুরোধ করব, এই সময়ে আমরা এই সরকারের লক্ষ্যমাত্রা পূরণের উদ্দেশ্যে আমাদের বিদ্যুৎ খুব সমস্যা হয়, যেটা নিয়ে আমাদের খুব লক্ষণীয় বিষয়। এটার জন্যই আমরা প্রতি বছরই পিছিয়ে যাই। এই বিষয়টা স্যার তো সুদৃষ্টি রাখলে আমাদের জন্য আমরা সর্বোচ্চ উপকৃত হব এই সময়ে। আর আমাদের কৃষক যেভাবে ধান দিতে পারে, আমরা যথাসময়ে এই ধান বিডির মাধ্যমে আমরা কাশিং করে থাকি। আমরা যথাযথ নিয়ম ফলো করব এবং সরকারের এই প্রোগ্রামকে সাফল্য করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করব। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমি আমাদের এখানে কৃষক প্রতিনিধি আছে আমাদের উপজেলা মনিটরিং কমিটি, তাকে আনোয়ার ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন উপজেলা নির্বাহী অফিসার এবং অন্যান্য অফিসারবৃন্দ। আমি কৃষকদের পক্ষ থেকে বলতে চাই, আমাদের যে 1558 টন বরাদ্দ, এটা আর একটু বাড়ানো যায় কিনা, কারণ আমাদের হালুয়াঘাট বন্যা কবলিত এলাকা, আমন ধান হয় নাই, এখন যাও কিছু হয়েছে বাজারে এটার দাম কম, এবং এটা এই বরাদ্দটা বাড়ায়া আর কৃষকের কাছ থেকে সরাসরি নেওয়া যায় কিনা এটার কোনো ব্যবস্থা করা। আর ব্যবসায়ীরা ভাইরা সবসময় ওনারা ফার্স্টে থাকেন, কিন্তু আমার এটা হয়েছে যে ধানটা যাতে পুরা ধানটাই যাতে কৃষকের কাছ থেকে নেওয়া হয়, সাধারণ কৃষকের কাছ থেকে যে নেওয়া হয়, এটাই উপজেলা নির্বাহী মহোদয়ের কাছে দাবি, এবং বরাদ্দটা বাড়ানো যায় কিনা এটা আমি দাবি রাখলাম কৃষকের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মহোদয়কে। এখন আমাদের সামনে কিছু সংক্ষেপে কিছু বলার জন্য, ওসি সাহেব কিছু বলবেন নাকি? কৃষি কর্মকর্তা মহোদয়কে সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করছি।
হ্যালো।
ধন্যবাদ। ধান ও চাল সংগ্রহের আজকের উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের উপস্থিত উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়, সঞ্চালিত চেয়ারম্যান মহোদয় সহ অন্যান্য উপস্থিত, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কোথায় কোথায়?
এই বছর হালুয়াঘাট উপজেলায় 22,845 হেক্টর জমিতে আমনের বোরোতে আমার চাষাবাদ হয়েছে।
কোন
আজকে পর্যন্ত 4,568 হেক্টর জমি আমার কর্তন হয়েছে, যা মোট জমির প্রায় 22%।
দাও দিলে যাই, সমস্যা নাই।
কৃষকেরা একটা আনন্দ নিয়ে ধানগুলো কাটছে, সেই আনন্দ ধরে রাখার জন্য সরকার যে উদ্যোগ গ্রহণ করেছে 36 টাকা কেজি ধরে চাল ধান সংগ্রহ, নিশ্চয়ই অনেক ভালো একটা দাম।
দাও দিলে। হুম হুম হুম, আছে আছে।
আমি চাই কৃষকরা যেন সুস্থভাবে সুন্দরভাবে এই ধানগুলো যেন সরকারি গুদামে তাদের যে সরকার নির্ধারিত মূল্যে দিতে পারে, এই আশাবাদ ব্যক্ত করি।
বাহ।
আর সুস্থ ব্যবস্থাপনার জন্য নির্বাহী কর্মকর্তা মহোদয়কে অনুরোধ জানাবো যেন কৃষক ধানগুলো দিয়ে সুখে শান্তিতে ন্যায্য মূল্য পেয়ে যেন বাড়ি ফিরতে পারে, এই আশাবাদ ব্যক্ত করি আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কৃষি কর্মকর্তা মহোদয়কে। আমাদের এখানে আরো উপস্থিত আছেন আইসিটি কর্মকর্তা। আচ্ছা ঠিক আছে। এখন সংক্ষেপে কিছু বলার জন্য আমি প্রাণী সম্পদ কর্মকর্তা আমাদের মনিটরিং কমিটির সদস্য সম্মানিত কিছু বলার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ধান এবং চাল সংগ্রহ অনুষ্ঠান উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের হালুয়াঘাট উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার, আমার সাথে আমার সহকর্মীবৃন্দ, উপজেলা খাদ্য অফিসার, ডিলারবৃন্দ, কৃষক প্রতিনিধি এবং অন্যান্য সুধীবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা আসলে বাংলাদেশ সরকার যেভাবে চায় সেভাবে যাতে এই কাজটা হয়। তবে কৃষি অফিসারের কথা সূত্র ধরে আমি একটু বলতে চাই যে কৃষক যে আনন্দ নিয়ে ধান কাটলো সে আনন্দ যেন বিঘ্নিত না হয়। অর্থাৎ আমাদের এই চাল সংগ্রহেরটা আমি বলবো না, কারণ মিলাররা ওনারা সংগঠিত, ওনারা নির্ধারিত সময় হয়তো দিবেন, কিন্তু ধান সংগ্রহের ব্যাপারে এটা যাতে দ্রুত করা যায়, কৃষক যাতে ধান নিয়ে এসে বসে না থাকে বা ধান শুকিয়ে বসে না থাকতে হয়, এই ব্যবস্থাটা সদয় দৃষ্টি দেওয়ার জন্য আমি সবাই সংশ্লিষ্ট সকলকে অনুরোধ জানাচ্ছি এবং আবারও আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রাণী সম্পদ কর্মকর্তা। এখানে আমাদের আরো উপস্থিত আছেন আমাদের সাংবাদিক ভাইরা, তারা আমাদের বিষয়গুলি দেখতেছেন। উপস্থিত আছেন আমাদের নাগলা খাদ্য গুদাম ফ্যাসিলিটি, উপস্থিত আছেন আমাদের মিলার আরেকজন ভাই আছেন, ওই যে মতিউর ভাই, আমাদের চেয়ারম্যান সাহেবের বড় ভাই, উপস্থিত আছেন আরো সুধী মণ্ডলের। ধন্যবাদ সবাইকে। এখন আমাদের ইউনো মহোদয়কে আমাদের সংগ্রহ মনিটরিং সভাপতি উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব আলিমুল খান স্যারকে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ করতেছি।
2024-25 অর্থ বছরে আপনার বোরো ধান সংগ্রহ এবং চাল সংগ্রহের আজকে যে কার্যক্রম, সে কার্যক্রমে আমাদের মনিটরিং কমিটির সম্মানিত সকল সদস্যরা রয়েছেন, পাশাপাশি বিভিন্ন পর্যায়ের আমাদের ডিলাররা রয়েছেন যারা সবসময় আমাদের সরকারি কাজে সহযোগিতা করে থাকেন। আমাদের স্থানীয় চেয়ারম্যান রয়েছেন আমতলী ইউনিয়ন পরিষদ, আমাদের সরকারি দপ্তরের কর্মকর্তাদের মধ্যে রয়েছেন আমাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয়, রয়েছেন সম্মানিত কৃষি কর্মকর্তা মহোদয় এবং এই কার্যালয়ের সম্মানিত অফিসার উপজেলা খাদ্য কর্মকর্তা। আমি আজকের এই কার্যক্রম শুরু করার উদ্যোগ গ্রহণ করায় আমি প্রথমেই খাদ্য অফিসকে ধন্যবাদ জানাই যে উপযুক্ত সময়েই আমরা কার্যক্রম শুরু করছি। সারা দেশব্যাপী আসলে এই ধান সংগ্রহ এবং চাল সংগ্রহের কার্যক্রম শুরু হয়েছে। আমরা জানি যে হালুয়াঘাট উপজেলা সবসময় ধান উৎপাদনে কিছুটা এগিয়ে থাকে অন্যান্য উপজেলা থেকে, সেই হিসেবে আমাদের এবারের বরাদ্দ অন্যান্য অনেক উপজেলা থেকে বেশি। তারপরও আপনাদের এখান থেকে কৃষক প্রতিনিধি অনুরোধ জানিয়েছেন যেন বরাদ্দটা বাড়ানো যায়। আমরা আমাদের খাদ্য অফিসারকে অনুরোধ জানাবো যে উনি যেন জেলা খাদ্য নিয়ন্ত্রকের সাথে কথা বলে এটা বাড়ানো যায় কিনা মন্ত্রণালয়ের প্রস্তাব প্রেরণের ভিত্তিতে সেটা যেন উনি করেন। পাশাপাশি কয়েকটি বিষয় এখানে উঠে এসেছে, বিদ্যুৎ এবং আমাদের ধান সংগ্রহের সময় কিছু ত্রুটি থাকে, যেমন বাড়তি নেওয়া, এই অভিযোগগুলো বারবার থাকে। তো আমরা খাদ্য অফিসারকে অনুরোধ জানাবো যেন কখনোই কৃষক হয়রানির শিকার না হয় এবং যে অভিযোগগুলো অন্যান্য সময় আসতো সেই অভিযোগগুলো যেন এবার আর না থাকে। আমরা যৌক্তিক পর্যায়ে যতটুকু মানে বাড়তি না নিলে আমাদের ঘাটতি হবে বা মানে সরকারি হিসেবটা ঠিকঠাক মতো রক্ষা করা যাবে না, ঠিক ততটুকু পরিমাণ আপনারা হয়তো কৃষকদের সাথে কথা বলে অ্যাডজাস্ট করে নিতে পারেন, কিন্তু কোনোভাবেই সরকারি নিয়ম নীতির বাইরে যাওয়া যাবে না, যেটা নিয়ে অভিযোগ আসে বা বিভিন্ন পর্যায় থেকে আমাদেরকে এই অভিযোগগুলো নিষ্পত্তি করার জন্য তখন উদ্যোগ নেওয়া লাগে। পাশাপাশি বিদ্যুতের একটি বিষয় আসছে। আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে আসলে মানে কালবৈশাখী ঝড়ে বিভিন্ন জায়গায় বিদ্যুতের লাইন একটু ক্ষতিগ্রস্ত হওয়াতে বিদ্যুৎ সরবরাহ বিভিন্ন জায়গায় একটু বিঘ্নিত হচ্ছে। তাও আমি আমাদের পিডিবি রয়েছেন, পাশাপাশি পল্লী বিদ্যুৎকে আমি অনুরোধ জানিয়েছি, ওনাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ হচ্ছে। ওনাদের বিদ্যুৎ কার্যক্রম স্বাভাবিক রাখার জন্য যেন পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করেন সে বিষয়ে আমি অনুরোধ জানিয়েছি। আজকের এই যে ধান সংগ্রহ হচ্ছে, আমরা জানি যে সরকার উদ্যোগ নিয়েছে আসলে অ্যাপসের মাধ্যমে কৃষক নির্বাচন, সে পদ্ধতিতেই আমরা এখানে বাস্তবায়ন করব। তারপরেও সেখানে আমাদের যে নীতিমালা মানে সরকার থেকে ঘোষণা করা হয়েছে, সেখানে অ্যাপসের বাইরেও ম্যানুয়াল পদ্ধতিতে নেয়ার বিধান রাখা আছে। আমরা সেই প্রেক্ষিতে আজকে কৃষি অফিস থেকে যে তালিকা রয়েছে কৃষকদের, সেখান থেকে প্রাথমিকভাবে আমরা কয়েকজনের ধান নিয়ে আজকের এই কার্যক্রমটি উদ্বোধন করছি। আর যারা মিলার রয়েছেন তাদেরকে আমরা অনুরোধ জানাবো সরকারের যে চাল দেওয়ার লক্ষ্যমাত্রা সেটা আপনারা নির্দিষ্ট সময়ের পূর্বে দিয়ে দিবেন। আর কৃষকদের মধ্যে থেকেই আমরা ধান সংগ্রহ করব, সেজন্য আমরা আজকে যারা উপস্থিত রয়েছেন সম্মানিত সদস্য সহ সাংবাদিক বৃন্দদের অনুরোধ জানাবো যে আপনারা এই আজকে সরকারের এই কার্যক্রমটিকে ব্যাপকভাবে প্রচার করুন, কারণ সরকার অনেক মূল্য দিচ্ছে। আপনারা জানেন যে এখন বাজারে যে চালের দাম, তার ধানের দাম এবং চালের দাম, তার থেকে সরকারি মূল্য অনেক বেশি আছে। আপনারা যদি কৃষকদের একটু বোঝাতে পারেন আর আমরা যদি এখানে জটিলতা যেগুলো রয়েছে সেগুলো কিছুটা মিনিমাইজ করতে পারি, আশা করি কৃষকরা অত্যন্ত আগ্রহ নিয়ে ধান দিবে। এবং যেহেতু দাম অনেক বেশি নির্ধারণ করা হয়েছে, আমরা মনে করি না যে কৃষকদের সংকট হবে এবং আশা করি যে লক্ষ্যমাত্রা আমাদের দেওয়া হয়েছে আমরা সেই লক্ষ্যমাত্রা পূরণ করতে পারবো। তো আজকে আমি এই কথা মাধ্যমে আমাদের এই ধান সংগ্রহ কার্যক্রমের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
স্যার, একটু এদিকে স্যার।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।